আমি এখন ঠিক পাপহারিণী তালাবের কাছে পৌঁছে গেছি। এর ব্যবস্থা সুব্যবস্থা রয়েছে। তো এর আশেপাশে যদি কখনো আসেন তো অবশ্যই এই জায়গাটা আসার চেষ্টা করবেন, কারণ আমার খুব ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনাদেরকে বলছিলাম যে বোটের সুব্যবস্থা রয়েছে, তো আপনারা এলে এখানে বোটিং করবেন। আমরা এখন দাঁড়িয়ে পড়েছি এখন ছোলা খাওয়ার জন্য। তো ভালো করে মাখিয়ে দেবে এই দাদা, তো সেই জন্য দাঁড়িয়ে পড়েছি। আর এখানে বহু মানুষ উঠছেন এই রাস্তা দিয়ে। খুব সুন্দরভাবে রাস্তাগুলোকে মেনটেন্যান্স করা হয়েছে, আর খুব সুন্দরভাবে রেলিংগুলো সাইডে দেওয়া রয়েছে, যেক্ষেত্রে উঠার জন্য কোনো অসুবিধাই হবে না। আর যদি একদমই উঠতে না পারেন তার জন্য রোপে অপশান আছে। যেমন আমার এক বন্ধু এসেছে আমার সঙ্গে, কিন্তু ও এখন রোপেতে যেতে চাইছে, ওর দম বেরিয়ে যাচ্ছে, ক্লাসমেট। আর জানি না এত অসুবিধা হচ্ছে কী করে, ভুঁড়ি বেরিয়ে গেছে। দেখা যাক কী হয় এখন। তো ওকে একটা অপশান বলেছি, মানে রোপেটা যেখানে স্টার্ট হচ্ছে মাঝামাঝি জায়গায় একটা কিন্তু রোপের স্টপেজ আছে, মানে আমার মনে হয় যে ওইখান থেকে আবার লাস্ট অবধি যাওয়া যাবে, তো ওইখান থেকে ওকে রোপে চাপিয়ে দেবো। তো ওর খুব কষ্ট হচ্ছে, ওর কষ্ট দেখে আমার খুব নিজের কষ্ট লাগছে। যেমনটা আপনাদেরকে আমি এর আগে বলেছিলাম যে এখানে রোপে অপশান রয়েছে, তো এখান থেকে ওপরে কিন্তু যাচ্ছে না রোপে, এখান থেকে হেঁটে যেতে হবে। তো চলুন হেঁটে যাওয়া যাক। আর এখানে যে মন্দিরের প্রবেশ পথ, সেই প্রবেশ পথটা ঠিক ওই জায়গাটা করে রয়েছে, সেখানকার ভিডিও আমি অ্যাড করে দেবো। এখন আমার নেক্সট প্ল্যান হচ্ছে যে মন্দিরের ভেতরে যাওয়া। তো আমি জানি না মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ রয়েছে কিনা, যদি থাকে অবশ্যই আমি সেখানকার ভিডিও অ্যাড আমি করবো। এইসব আমার বন্ধুরা ভাইরা সব চলে এসছে। আমি এখন নিচের দিকে রওনা দিয়ে দিয়েছি, আর ভাইরা আমার সব গার্লফ্রেন্ড নিয়ে এসছে। আর এটা সিঁড়ি, আর এইদিকে একটা টেম্পেল রয়েছে। এখন আমাদের যেখানে বাস রয়েছে আমি সেখানে চললাম।